তরি ডুবানো সব রকমের আয়োজন ছিল। বাঘ আর সিংহের লড়াই। বাংলাদেশের আমরা যা এক্সপেক্ট করছিলাম, মানে শেষ পর্যন্ত দোয়া ইউনুস পড়তেই হয়েছে, নানান নানান সময় পড়তে হয়েছে। প্রথম দিকে যদি বলেন যে প্রথম দিকে বাংলাদেশের বোলাররা যেভাবে আটকাইছিল একশো চব্বিশ রানের মধ্যে, সেটা ছিল অ্যামেজিং। খেলা হবে বলছিলাম, খেলা হয়েছে, খেলা হয়েছে মানে বাঘ সিংহের লড়াই যেভাবে হয়েছে, সে যেভাবে হয় ঠিক সেভাবে হয়েছে। শেষ পর্যন্ত বাঘের জয়। মানে হার্টবিট সবারই, আমার মনে হয় যে সবারই একটু একটু ধুকধুক করছিল, স্পেশালি শেষ দিকে আইসা। সো ফাইনালি ফাইনালি বাংলাদেশ শ্রীলঙ্কাকে বধ করতে পারছে। সো প্রথম ম্যাচ ওয়ার্ল্ড কাপের আমাদের দারুণভাবে অভিনন্দন জানাতেই হবে। আমার কাছে মনে হয় এই ম্যাচের সবচাইতে টার্নিং পয়েন্ট তৌহিদ হৃদয়ের বিশ বলে চল্লিশ, দুইশো স্ট্রাইক রেটে সে বিশটা বলে চল্লিশটা রান যে সময় করছে, স্পেশালি হাসারাঙ্গাকে তিনটা বলে পরপর তিনটা ছক্কা, অসাধারণ। মানে যেই ফিলটা আমাকে দিছে, আমি জানি না, মানে এখানে আমি দূর দেশে বৈশা, এই আমেরিকাতে বৈশা এই ধরনের ফিল, এটা এটা অ্যামেজিং, এটা অ্যামেজিং। সেকেন্ড বলতে হবে আপনার লিটন দাসকে। Liton Das is back, Bangladesh is back. তার আটত্রিশ বলে ছত্রিশ রানের যে অসাধারণ ইনিংসটা বাংলাদেশকে টেনে নিয়ে গেছে। তার মাঝখানে মাঝখানে আমাদের সৌম্য সরকার ফ্লপ, আমাদের তানজিদ তামিম ফ্লপ, আমাদের লর্ড শান্ত ক্যাপ্টেন, তিনি সাত রান করতে পেরেছিলেন অবশ্য, তেরো বলে তেরোটা বল খরচ করে তিনি সাত রান করেছিলেন, কিন্তু খুব বাজেভাবে তিনি যেভাবে কাভারে একটা মনে করেন উঠাই দিলেন উঠাই দিলেন বলটা, এটা অপ্রত্যাশিত, অপ্রত্যাশিত অনেকের কাছে। তারপরে আমাদের সাকিব আল হাসান, তিনিও পারেন নাই। আমাদের হচ্ছে মাঝখানের দুইটা সিসারার আবার সতেরোতম ওভারে আইসা যে কাণ্ডটা ঘটলো সেটা রীতিমতো আমাদেরকে আমাদেরকে পানি খাইতে বাধ্য করছে আমাকে, এবং হচ্ছে যে দোয়া ইউনুস পড়তে বাধ্য করছে। আমার মনে হয় আমার মতো কোটি বাঙালির একই অবস্থা ছিল, সে অবস্থা থেকে টেনে নিছে সেই মাহমুদুল্লাহ রিয়াদ, সেই বুড়ো হাড়ের ভেলকি সে শেষ পর্যন্ত আজকেও দেখাইছে। তার তেরোটা অসাধারণ রান, এই রানের বদৌলতে আজকে বাংলাদেশ যেই যেই জায়গায় বাংলাদেশকে নিয়ে গেছে সে, এটা অসাধারণ প্রথম ম্যাচ। এবং শেষ পর্যন্ত বোলারদের কৃতিত্ব আমাকে দিতেই হবে। বোলারদের হচ্ছে বাংলাদেশের শেষ পর্যন্ত তারা নয় উইকেট হারায়া যে একশো চব্বিশ রান করে শ্রীলঙ্কা, এখানে প্রত্যেকটা বোলার ভালো করছে। স্পেশালি সাকিবের দুইটা ওভার যদি আমি বাদ দেই, বারো চব্বিশ রান দিচ্ছে প্রথম দুই ওভারে সাকিব, তাছাড়া বাকি সবাই, মুস্তাফিজ অসাধারণ ভেঙে দিছে মুস্তাফিজ, রিশাদ হোসেন ওয়াও অ্যামেজিং, তিন তিনটা করে উইকেট পাইছেন তারা। তাসকিন আহমেদ ব্যাক, সে সে দুইটা উইকেট নিছে। প্রত্যেকেই ভালো স্পেল করছে। এবং এই বোলাররা আজকে আসলে বোলারদের খেলা দেখলাম, দুই দলেই বোলারদের খেলা দেখলাম। দুই দলের শেষ পর্যন্ত কাঁপাইছিল তাদের ব্যাটসম্যান যে দাঁড়াইছিল নিশাঙ্কা তার সাতচল্লিশ রান, আঠাশ বলে সাতচল্লিশ, এই একটা ইনিংস দেখার মতো ছিল এবং এই ইনিংসটা আমাদের ভয় ধরাই দিছিল যে সম্ভবত আজকে আমরা পারছি না। আর তার আগ পর্যন্ত কিন্তু শ্রীলঙ্কা শ্রীলঙ্কা প্রথম ম্যাচে তারা হারছে বাজেভাবে এবং শ্রীলঙ্কার হয়তো আমরা জানি না, হয়তো সেকেন্ড রাউন্ডে আর তারা যাইতে পারবে না সুপার এইটে। সো শ্রীলঙ্কার এবং বাংলাদেশ আগে থেকেই অনেকেই প্রেডিকশন করছিল, ক্রিকেট ইনফো তারা ক্রিক ইনফো প্রেডিক্ট করছিল যে বাংলাদেশের জেতার সম্ভাবনা বেশি, শ্রীলঙ্কার কম। যদিও বাংলাদেশের সর্বশেষ যে সিরিজ বাংলাদেশে তারা যা খেলে গেছে সেই তুলনায় আমরা জানি যে টি টোয়েন্টিতে বাংলাদেশ সেইভাবে নিজেদের জায়গাটা করে নেয় নাই, করে নিতে পারে নাই। তার একটা বাজে রকমের উদাহরণ ছিল আমাদের শ্রীলঙ্কার সিরিজ, জিম্বাবুয়ের সিরিজ এবং এখানে আসার পর যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ। সে সমস্ত জায়গায় সমস্ত জায়গায় বাংলাদেশ কিছুটা কিছুটা ভালোভাবেই ফ্লপ এবং শেষ পর্যন্ত ওয়ার্ল্ড কাপটা তাদের দুর্দান্তভাবে শুরু, যেটা আমাদেরকে শক্তি দিচ্ছে, সাহস দিচ্ছে। এরপরে বাধা আছে এবং আমরা সবার আগে এটাই বলছিলাম, শ্রীলঙ্কার সাথে এই ম্যাচটা টার্নিং পয়েন্ট বাংলাদেশের। এই ম্যাচটা যদি জিতে যায় বাংলাদেশের প্লেয়ারদের কনফিডেন্স ফিরবে। যদিও ব্যাটিংয়ে সবাই ভালো করে নাই, ধারাবাহিকতা আসলে টিম লাগে, টিম বাংলাদেশের যে টিম, সেটা টিম যে কম্বিনেশন এবং টিম যে বন্ডিং, তাদের মধ্যে যে রিলেশন, এইটা আমরা দেখলাম হচ্ছে বোলিং এর ক্ষেত্রে, ফিল্ডিং এর ক্ষেত্রে। ব্যাটিংয়ে সেইভাবে সেইভাবে আমি ব্যাটিংয়ে ধারাবাহিক ওইভাবে ওই জিনিসটা না পাইলেও যেটা পাওয়া গেছে সেটা বাংলাদেশকে শেষ পর্যন্ত জয়ের বন্দরে নিয়ে গেছে। যদিও আমাদের সবাইকেই আমাদের সবাইকেই দোয়া ইউনুস পড়তে হয়েছে। তো এটা জিততে হারতে হারতে জেতা কোনো কোনো সময় হয়েছে, জিততে জিততে কোনো সময় কোনো সময় হেরে যাচ্ছিল বলে মনে হয়েছে। লিটন দাসকে যারা গালি দেন আর গালি দিয়েন না, এই ছেলেটা অসাধারণ। এ যেদিন খেলে বাংলাদেশ সেদিন জেতে। একটা সময় তামিম ইকবাল রে আমরা এইভাবে দেখতাম, তামিম তামিমের ব্যাট যেদিন হাসে সেদিন বাংলাদেশ জেতে। তাওহিদ হৃদয়, এই ছেলেটার প্রশংসা মানে কি বললে যে তার প্রশংসা হবে আমি জানি না। মুস্তাফিজ, রিশাদ, তাসকিন প্রত্যেকেই আজকে দারুণ খেলছে, প্রত্যেকেই প্রত্যেকেই অভিনন্দন পাওয়ার যোগ্য। এই দূর দেশ থেকে আপনাদের সবাইকে যারা দোয়া করছেন, দোয়া করতে হয়েছে আজকে, মাঝে মাঝে দোয়া করতেই হয়েছে, মাঝে মাঝে বলতে হয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিম। সো সেই জায়গা থেকে বাংলাদেশকে এইভাবে টেনে নেয়া, যারা দোয়া করছেন, যারা যেভাবে সাথে ছিলেন বাংলাদেশ টিমের, অসাধারণ, আমরা হ্যাপি। আপনাদেরকে ধন্যবাদ এবং দেখা হবে দশ তারিখে সাউথ আফ্রিকার সাথে। এই দিন দোয়া লাগবে, এই দিন হচ্ছে প্রত্যাশা থাকবে দলের কাছে অনেক বেশি, আর বাকিটা সেই দিন দেখা যাবে। সবার জন্য শুভকামনা।